আমিন। হে সুন্নি মুসলমান দরদিরা, আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহ নবী কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুশি করা আমাদের দরকার হবে রে বাবা। আমরা সুন্নি মুসলমান, তাই বলতেছিলাম বাবা, এমন কোরআনের তাফসীর বার হয়েছে বাবা, দেখে শুনে না দেখলে না বুঝলে বাবা বড় সমস্যা হয়ে যাবে। ইমান চোরেরা ইমান চুরি করার জন্য নবীর সঙ্গে আপনার গুস্তাকি, তারা গুস্তাকি রাসূল যারা, তারা নবীর সঙ্গে আপনার সম্পর্কে সম্পর্কটা বিচ্ছেদ করার জন্য বাবা এ তাফসীর লিখে দিয়েছে, মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মা তাখার। হে নবী, আপনার পূর্ববর্তী পরবর্তী গুনাহ মাফ করুন, নাউযুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার গুনাহ থেকে পাক পবিত্র কিনা বলো, ঠিক না? এ সুন্নি মুসলমান, আপনার তাফসীর আছে, তাফসীরে কানজুল ঈমান, এ তাফসীরে লেখা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কারণে আপনার পূর্ববর্তী উম্মত এবং পরবর্তী উম্মতের আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করো। এ সুন্নি মুসলমান, আব্বা জান, আম্মা জান, আজকে এই জালসাটা আপনার এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার জন্য বাবারে কত মানুষ আছে মাদ্রাসাকে আপনার দান করার জন্য টাকা নিয়ে আসে।
টাইটেলে যে জালসা দেখে যে
কি নাম মসজিদ?
মাওলানা সরফুদ্দিন।
নারে তাকবীর, আল্লাহু আকবার। ফরজ হাজি নামে বাবজি আমার কোথায় গো ছিল, এক হাজার টাকা মাদ্রাসাতে দিল, আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল কর তুমি রহমান। আমিন আমিন মাওলা, আমিন আমিন, আর মদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার মা কোথায় ছিল, এক হাজার টাকা মাদ্রাসাতে দিল, আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল কর তুমি রহমান। আমিন আমিন মাওলা, আমিন আমিন, আর মদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। আল্লাহুম্মা। আব্দুল হান্নান বাবজি আমার দুশো টাকা দান করেছেন, নারে তাকবীর, আল্লাহ। আব্দুল আর একজন দিয়েছে আপনার দুশো টাকা, নারে তাকবীর, আল্লাহু আকবার। যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল করো তুমি রহমান। আমিন আমিন মাওলা, আমিন আমিন, আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আল্লাহুম্মা।
আলহাজ করিম বক্স, কালোপুর মাঠপাড়া, কালোপুর মাঠপাড়া ছশো টাকা দান করেছেন। নারে তাকবীর, আল্লাহু আকবার। যে আশাতে যে নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল করো তুমি রহমান। আমি নয় আমি নয় মাওলা, আমি নয় আমি মদর দোয়া কবুল করো।
হাকিমউদ্দিন শেখ,
আকিমউদ্দিন শেখ শাশুড়ির নামে আর দুই শালীর নামে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আকিমউদ্দিন শেখ দান করেছেন। আল্লাহ জি আশাতে যে নিয়াত করে গেল দান, আর দানকে কবুল করো তুমি রহমান। আমি নয় আমি নয় মাওলা, আমি নয় আমিন, আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। বাবা আমার মাদ্রাসাতে আপনার দান হচ্ছে, আসুন যেনারা দান করবেন দিবেন ইনশাল্লাহ। এখনো বক্তা আছে আপনার দান নেওয়ার জন্য ইনশাআল্লাহুল আজিজ আপনারা দান করবেন। আজকে যেহেতু মাদ্রাসার আপনার জালসা, আর মাদ্রাসাতে আপনার দানটা অবশ্যই প্রয়োজন বাবা জীবন আমার, কারণ লাগবেই। মাদ্রাসাতে আপনার বোর্ডিংয়ে আপনার খরচা আছে, তারপরে আলেম আমাদের যে আপনার শিক্ষকদের আপনার বেতনের খরচা আছে, এটার জন্য ইনশাল্লাহ লাগবে। রাশিদুল শেখ একশো টাকা দান করেছে। নারে তাকবীর, আল্লাহু আকবার। এ সুন্নি মুসলমান আব্বা জানেরা, আজকের আপনার যে উপলক্ষটা, এটা হলো মাদ্রাসার জন্য বাবা। আজকে যদি মাদ্রাসা আপনার না থাকে, তাহলে আস্তে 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 আপনার ইসলাম আস্তে আস্তে আপনার দূর হয়ে যাবে, ইসলাম উঠে যাবে বাবা, ইলম চর্চা উঠে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী কুল কায়িনাতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালিবুল ইলমি ফরিদাতুনা আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। দয়া নবী, মায়ার নবী বলেন, প্রত্যেকটা মুসলমান নর নারীর ওপরে ইলম শিক্ষা করা হলো আবশ্যক। আবশ্যক ইলম শিক্ষা করা ফরজ। যদি আমরা জ্ঞান অর্জন না করি তাহলে আমরা বুঝতে পারবো না যে মাদ্রাসাটা কেন দরকার। এ বেরাদার, এ আমার আব্বাজান
কি নাম? কুরবান।
কুরবান শেখ পাঁচশো টাকা, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত। কুরবান শেখ পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ যে আসে যে উদ্দেশ্য দান করেছে, আল্লাহ তুমি আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও, আল্লাহুম্মা আমিন। মাদ্রাসাতে যারা পড়ে রে বাবা, কত কষ্ট করে, কত মেহনত করে, কত আপনারা রাতের ঘুম হারাম করে, কত শ্রম দিয়ে ঘাম দিয়ে বাবা পরিশ্রম করে পড়াশোনা করতে হয়। আল্লাহ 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 রাব্বুল আলামিনের দ্বীন জানার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাআল্লিমুল ফারাইদা ওয়া আল্লিমুহান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ইলম শিক্ষা করো, ইলম পৌঁছাইয়া দাও। এ মুসলমান বাবা জীবনেরা আমার, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, আম্মা জান বলতে আছে, বাবা তুমি আজকে ইলমে দ্বীন শেখার জন্য চলে যাও বাবা বাগদাদ। বাগদাদ শরীফে আপনারা ওখান থেকে জিলান শহর থেকে আপনার দুই নয় আপনার চারশো মাইল মতো আপনার দূরত্বের পথ। আমার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আম্মা জান বলে, বাবা বাবা রে, জিলান শহর থেকে চারশো মাইলের পথ। আব্দুল সালাম বেউচিতলা পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুল সালাম পাঁচশো টাকা দান। হে আমার সুন্নি মুসলমান আব্বা জানিরা, আম্মা জানিরা, মা বড় আপনার প্রিয় জিনিস। মা শব্দটা আপনার খুব দামি শব্দ বাবা, যার মানায় সে জানে মা কান্না। মা দরদি পৃথিবীর মধ্যে মায়ের মতো আপনজন সন্তানের কেউ না, আপনজন কেউ নাই মায়ের মতো। মায়ের মতো এত আপন কেউ হবে না, মায়ের মতো পৃথিবীর বুকে কেউ হবে না। ওই মাকে তোমরা দুঃখ দিও না, মাকে তোমরা দুঃখ দিও না। আর মায়ের পায়ের তলায় আছে জান্নাতের ঠিকানা, মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, আর তো কেউ হবে না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, আর তো কেউ হবে না। আর মায়ের মানে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত। এ ব্রাদার ভক্ত চলে এসেছে ইনশাআল্লাহ আজিজ। আচ্ছা, তো আপনারা চলে আসুন, আমাদের শায়ের ইসলাম চলে এসেছেন, আপনারা সামনে এগিয়ে আসতে হবে। কারণ হচ্ছে সামনে শ্রোতা না থাকলে ওয়াজ করেও শান্তি হয় না, আর আপনার শ্রোতারাও আপনার মজা পায় না। তাই যত কাছাকাছি আসা যাবে ততই ভালো হবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যে দুনিয়ার বুকে পাঠিয়েছেন আল্লাহর বড় মাকসাদ, সেই মাকসাদ হলো যে আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব, আল্লাহর দাসত্বের উদ্দেশ্যে, আল্লাহর গোলামির উদ্দেশ্যে আমরা দুনিয়ায় এসেছি। আর সে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় আপনার মাহবুব। সে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আপনার এসেছেন আমার আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলো জানিয়ে দিতেন। আল্লাহ রব্বুল আলামিন রব্বে করিম, আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হচ্ছে রাসূল করিম। আল্লাহ রব্বুল আলামিন রব্বুল আলামিন, আর আমার নবী আপনার রাহমাতাল লিল আলামিন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, সে রাসূল পাক সাহেবেল আওলাদ দোজাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র ঘর মসজিদ আপনার মাদ্রাসা, সেই মাদ্রাসার উপলক্ষে এই মহিতে জলসা। যিনারা এখনো বাইরে আছেন ইনশাআল্লাহুল আজিজ আপনারা চলে আসুন। ইনশাআল্লাহুল আজিজ সারা রাত্রি মনে হয় জলসা হবে, আপনারা আসুন, শ্রবণ করুন। আজকে এই ফুলের বাগানে, জান্নাতের বাগানে চলে আসুন। এখান থেকে আমার বক্তব্য দিতে যাচ্ছি, যেহেতু বক্তা চলে এসেছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলা ও ভাষার মধ্যে যদি হয় কোনো ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।